সম্প্রতি একটি রাজনৈতিক তত্ত্ব সারা রাজ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, তা হলো
বিজেপিতে যাও, বিজেপিকেই খাও।
অর্থাৎ বিজেপি দলে ঢুকে বিজেপি দলকে নিয়ন্ত্রণ করে বিজেপি দলকে ছত্রখান করার যে রাজনৈতিক কৌশল, সেই রাজনৈতিক কৌশল ইতিমধ্যেই ব্যাপকভাবে পরিলক্ষিত হচ্ছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে দুই হাজার আঠারো সালে বিপ্লব দেবের নেতৃত্বে এ রাজ্যে পঁচিশ বছরের জগদ্দল পাথর কমিউনিস্ট সরকারকে তথা তথা মানিক সরকারকে ক্ষমতা থেকে টেনে নামিয়ে এ রাজ্যে নতুন করে নতুন এক রাজনৈতিক শক্তির অভ্যুত্থান ঘটে, তা হলো ভারতীয় জনতা পার্টি। এই ভারতীয় জনতা পার্টি এ রাজ্যের শাসন ক্ষমতা দখল করার সঙ্গে সঙ্গেই ক্রমশই দুর্বল হতে থাকে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি সিপিএম তথা বামফ্রন্ট। বিপ্লব দেবের রাজত্বে একের পর এক সিপিএম পার্টি অফিসে তালা পড়তে থাকে। পরিশেষে বিপ্লব দেবের নির্দেশেই ব্যাপকভাবে সমগ্র রাজ্যেই সিপিএমের অফিসগুলিকে ভেঙে টুকরো টুকরো করা হয়েছিল বুলডোজার দিয়ে, এবং এই বুলডোজার রাজনীতির ফলে সিপিএম দলের ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে। সাধারণ বামপন্থী কর্মী সমর্থকরাও এই দৃশ্য দেখে যথেষ্ট আতঙ্কের মধ্যে ছিল এবং তারা বেনুজেলের মতো ক্রমশই ঝাঁকে ঝাঁকে বিজেপিতে ঢুকে পড়েছিল। তার ফলে সিপিএম দলের প্রতিটা লোকাল কমিটি ব্যাপকভাবে জনসমর্থনহীন হয়ে পড়ে। এই পরিস্থিতিতে বিজেপি দলের বাইক বাহিনীর তাণ্ডবে সিপিএম দলের লোকাল কমিটির নেতৃত্বরও যথেষ্ট দিশাহারা পরিস্থিতিতে ছিল। এই পরিস্থিতি থেকে উত্তরণ করার জন্য সিপিএম দলের রাজ্য কমিটির নেতৃত্বরা এক নয়া পরিকল্পনা করেছিলেন, তা হলো বিজেপিতে যাও, বিজেপিকেই খাও। দলের রাজ্য কমিটির এই নির্দেশ পাওয়া মাত্রই সিপিএমের লোকাল কমিটির বিভিন্ন স্তরের নেতৃত্বরা একযুগে বিজেপিতে ঝাঁপিয়ে পড়ে এবং বিজেপি দলে ঢুকে বিজেপি নেতৃত্বদের বিশ্বাস অর্জন করে বিজেপিকেই গ্রাস করতে শুরু করেছে। বর্তমানে রাজ্যের বিভিন্ন মণ্ডল, বিভিন্ন মণ্ডল কমিটি, সেই সঙ্গে জেলা কমিটিতেও আজ সিপিএম দলের নেতৃত্বদের বারবার অন্ত লক্ষ্য করা যাচ্ছে। সিপিএম দলের বিধায়ক সরাসরি বিজেপি দলের টিকিট পেয়েছেন, এমন ঘটনাও ঘটেছে। সে সঙ্গে এমন কিছু মণ্ডল রয়েছে যেখানে সরাসরি সিপিএম দলের নেতৃত্বরাই পরিচালনা করছে, যারা প্রতিনিয়তই প্রতিক্ষণই মেলার মাঠের সঙ্গে ওতপ্রোত সম্পর্ক রেখে চলছেন এবং এই মেলার মাঠের নির্দেশেই সেই সমস্ত ব্যক্তিরা বিজেপির মণ্ডলকে পরিচালিত করছে, যার ফলে আজ সারা রাজ্যে ব্যাপকভাবে বিজেপি বিরোধী হওয়া, সরকার বিরোধী হওয়া তেজি হয়ে উঠছে। দুই হাজার আঠারো সালে এ রাজ্যের জনগণ যেভাবে বিজেপিকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছিল, দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচন কী ইঙ্গিত দিচ্ছে? পরবর্তীকালে প্রতিটি নির্বাচনেও কিন্তু যথেষ্ট চাপের মধ্যে ছিল বিজেপি আইপিএফটি জোট সরকার। বর্তমানে সারা রাজ্যেই বিজেপি সরকারের বিরুদ্ধে ব্যাপক গণবিক্ষোভ সৃষ্টি হচ্ছে। তাই নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে সিপিএম দলের এই নয়া রাজনৈতিক তত্ত্ব বিজেপিতেই যাও, বিজেপিকেই খাও সম্পূর্ণভাবে সফল হতে চলেছে।